মেষ রাশির জাতক বা জাতিকাদের জুন মাস গোল্ডেন টাইমে পরিণত হবে। এই জুন মাস আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এবং ভাগ্যের চাকা 360 ডিগ্রি ঘুরে যাবে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন আপনাদের সেবায় হাজির। সকল জ্যোতিষপ্রেমী বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আজকের জ্যোতিষ আলোচনায়। আজকের আলোচনা 2024 জুন মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ঠিক কেমন যাবে। তবে আলোচনার পূর্বে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে ঠিক তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, আসুন দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। মেষ রাশি জুন মাস কি আছে আপনার ভাগ্যে আর কি নেই তার বিস্তারিত আলোচনা। 1 পয়লা জুন 2024 গ্রহের অবস্থান অনুযায়ী মেষ রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করেছেন 1 মে বৃহস্পতি সঞ্চার করেছেন, থাকবেন 25শে মে 25 সালের 1 মে পর্যন্ত। অন্যদিকে 19th মে শুক্রদেব মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করেছেন, থাকবেন 12 জুন পর্যন্ত। অন্যদিকে রবি সঞ্চার করেছেন বৃষ রাশিতে, সেখানে রবি সঞ্চার করেছেন 14th মে, জুন মাসের 14th June পর্যন্ত রবি এখানেই থাকবেন। তবে আজকে 14/6/2024 অনুযায়ী শুক্রদেব অলরেডি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গমন করেছেন। অন্যদিকে বৃহস্পতি এবং সূর্যদেব আজ পর্যন্ত একই সাথে একই রাশিতে অবস্থান করেছেন। অন্যদিকে রাহুদেব মীন রাশিতে বসে আছেন, ঠিক তার বিপরীত দিকে কেতু বসে আছেন। এই পরিস্থিতিতে জুন মাস 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের আপনার জীবনে শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। জীবনে আপনি নিত্য নতুন স্বাদ পাবেন এবং আপনার ভাগ্য আপনার দরজায় ঠোকা দেবে। ব্যবসায়ীদের জীবনে আসতে চলেছে এক শুভ বার্তা নিয়ে। বিশেষ করে যারা জনসংযোগ, খাদ্য সরবরাহ সাথে যুক্ত আছেন, তাদের ব্যবসা দুর্বার গতিতে ছুটবে। ব্যবসায় আপনি লাভবান হবেন, ব্যবসায় আপনার অর্থাগম হবে, আপনি অর্থের মুখ দেখতে পারবেন। আপনি যদি জনসংযোগের সাথে যুক্ত থাকেন, আপনি যদি খাদ্য সরবরাহের সাথে যুক্ত থাকেন, ব্যবসা আপনাকে এক অন্য জায়গায় পৌঁছে দেবে। ঝড়ের গতিতে চলবে ব্যবসা। আর অন্যদিকে চাকরিজীবী, যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন, চাকরির জায়গায় আপনার পদমর্যাদা হবে, আপনার সম্মান বৃদ্ধি হবে এবং চাকরির জায়গায় আপনি সম্মানিত হবেন। চাকরির জায়গায় আপনি টোটাল দিক থেকে আপনি বসের দ্বারা অনুপ্রাণিত হবেন। একদম সোজা সাপটা কথা বলতে গেলে আপনার জীবনের সুখ আসতে চলেছে এই চাকরিজীবীদের জন্য। এবার আসি, আপনি যদি প্রেম সংক্রান্ত বিষয় বলতে গেলে, আপনি যদি প্রেমে জড়িয়ে থাকেন, লাভ করে থাকেন, তাহলে সেই দিকটি আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে বন্ধু। কারণ এই সময় আপনার প্রেমের জটিলতা আসবে এবং প্রেমে আপনার বাধা বিঘ্ন আসবে, এমনকি আপনার প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে যে মনোমালিন্যটা হয়, সেই মনোমালিন্যের মধ্যে ফাটল সৃষ্টি হতে পারে। তাই একে অপরকে বুঝে চলুন, যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করুন। একজন আরেকজনের প্রতি নতজানু হন। যদি দুয়েই সমানে সমানে থাকেন তাহলে বন্ধু আপনার জীবনে ব্রেকআপ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই বন্ধু, প্রেম যদি করে থাকেন আপনি এই মাসটি সতর্কতার সাথে চলুন। এবার আসি স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য আপনার বিশেষ করে লিভার সংক্রান্ত স্বাস্থ্য সমস্যা আপনার দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তাই এই মাসটি যদি আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো ছোটোখাটো প্রবলেম দেখা দেয় তাহলে অগ্রিম ডাক্তারি পরামর্শ নেন, তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত খুব একটা ভালো দেখা যাচ্ছে না বন্ধু। তবে একটা কথা বলতে পারি, আপনার সন্তান সুখ আপনি পাবেন। সন্তানদের কাছ থেকে আপনি সুসংবাদ পাবেন। আপনার সন্তানের এই সময় পড়াশোনায় আপনার মনোযোগ বাড়বে এবং আপনার যদি সন্তান থেকে থাকে এই সময় কর্মলাভ আপনার সন্তানের হবে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আপনারা যদি শিক্ষাক্ষেত্রে জড়িত থাকেন, শিক্ষা বা স্কুল কলেজ আপনারা যদি পড়াশোনা করেন, মনের মতো এবং এই জুন মাস আপনাকে ফল দেবে এবং আপনি যে পড়াশোনাটা আপনি 1 ঘন্টা বা 3 ঘন্টা করতেন, সেই পড়াশোনাটা 1 ঘন্টার জায়গায় আপনি আধা ঘন্টার মধ্যে সেটা কমপ্লিট করতে পারবেন। যদি মনে করেন প্রতিদিন আপনি 3 ঘন্টা করে পড়ছেন, ঠিক এই জুন মাসে আপনার 2 ঘন্টাতে সেই জায়গাটা চলে আসবে এবং 3 ঘন্টার কাজটা 2 ঘন্টাতেই আপনার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ পড়াশোনার প্রতি একটা মনোযোগ বাড়বে এবং পড়াশোনার যে মানে মাইন্ডে ধরে রাখার ক্ষমতাটা আপনার এই জুন মাসে বেড়ে যাবে। সব দিক থেকে বলতে গেলে আপনার কর্ম প্রাপ্তি এই জুন মাসে আপনার জীবনে আসতে চলেছে এবং আপনি যে কর্মই করুন না কেন, বিশেষ করে খাদ্য সরবরাহ বা জনসংযোগের সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার কর্ম নিয়ে ভাবতে হবে না। কর্মে আপনার ঝড় উঠবে, কর্ম আপনার দুর্বার গতিতে চলবে, কর্ম আপনার কে সাথ দেবে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। সাথে সূর্যদেবকে সকালবেলা স্নান করার পর প্রণাম করুন এবং